সোনামা আজকে আবার দুখানা স্ট্রবেরি কাটবে, দেখো আমার সোনামায়ের গাছে স্ট্রবেরি। নাও মা কাটো আরো দুটো।
এই দেখো আরো একটা ফুল উঠেছে।
হ্যাঁ আর একটা ফুল উঠেছে, নাও। আজকে আমার সোনামা আরো দুখানা স্ট্রবেরি কাটছে, দেখি কতটা করে কাটছো। হ্যাঁ কাটো, একটু বড় করে কাটো, দেখি কেমন হয়েছে।
ও বাবা,
আমার হাতে দাও। ওয়াও, দুখানা স্ট্রবেরি পেকেটে পেকেছে। না একটু একটু দুধ দিয়ে কাটো, পাতা কাটা নেই জানো মা, তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে।
হুম,
ঠিক আছে, দেখি দেখি আমার সোনামার গাছে স্ট্রবেরি দুখানা। দেখো মামামকে ডাকো এবার, দেখি গন্ধটা।
আমা,
উড়ে ভাই কি দারুণ গন্ধ, দেখি মামামকে দেখাও।
হ্যাঁ আমা,
হ্যাঁ ও মা, এই গলু গলু, এই দেখো দেখো,
ডাক মা। এই শালা
দেখেছো আমার সোনামায়ের গাছে স্ট্রবেরি। দেখো ঠাকুরকে দেবে, গন্ধ দেখেছো?
কি কি সুন্দর হয়েছে গো, দেখেও শান্তি।
হুম
দেখো নিজের গাছে এরকম একটা জিনিস হলে
হ্যাঁ। আচ্ছা সোনামা আজ, হ্যাঁ আর আজকে আমার সোনামায়ের স্কুল এখনো ছুটি, যেহেতু মাধ্যমিক চলছে, তাই আজকে থেকে আজকে আমার সোনামায়ের সাথে আজকে খেলনাবাটি আমি খেলবো সারাদিন, ঠিক আছে?
কি দারুণ লাগছে বাবু। মাধ্যমিক পরীক্ষা চলছে,
হ্যাঁ মা, কত খুশি?
অনেক
অনেক খুশি। আজকে সারাদিন সোনামায়ের সাথে খেলনাবাটি
একটা
ঠাকুরকে দেখা।
খেলবো, ঠিক আছে?
একটা ঠাকুরকে দেবো, একটা আমরা খাবো।
আচ্ছা দিয়ে দাও, রেখে দাও, রেখে দাও।
ঠিক আছে, একটা তুমিই খাবে একা।
আর বললো তোমার জন্য আজকে স্পেশাল কিছু নিয়ে আইছি, জ্যান্ত মাছ আনছি, ঠিক আছে? তোমার জন্য আনছি।
কালকেও তো জ্যান্ত মাছই খাওয়ালি রে, ওটা কি পচা মাছ ছিল?
তুমি খাইছো কি? তুমি তো খাও নাই।
আমি খাইনি, তা কি হয়েছে?
না, তোমার জন্যই তো আনছি, তোমার খাইতেই হবে, তোমার বল বানাইতে হবে।
আমার মাছ এত ভাল লাগে না। বল বানিয়ে তোকে কেলাতে হবে।
এই দেখো এদিকে আসো, কি আনছি দেখছো আমার গোলের জন্য?
খাবো বাবা, খাবো।
হ্যাঁ এখন না মা, এখন খায় না। শসা দিয়ে, শসা দিয়ে জ্যান্ত মাছ হবে। আর জ্যান্ত কি মাছ আনছি একবার খুলে তো দেখো, তারপরে আমার নাই মারবা ধরবা যা ইচ্ছা বলবা, ঠিক আছে?
তুমি কি মানে একটা দিন যদি একটু শরীরটাকে উনিশ বিশ একটু শরীরটাকে দেখো, ব্যাস তোমার টেনশনে মরে যাওয়া একেবারে।
না হুম উনিশ বিশ হবে কেন?
আমার আগে তুমি মরে যাবে।
ধরো দেখো কি মাছ আনছি আজকে বলতে পারবা? আমার গলুর বল বানাতে হবে না। দেখি মা সরা দেখি কি মাছ, দেখো মা দেখি অবাক হয়ে যায় নাকি।
এখনো রুই মাছের ঝোল কতটা পড়ে,
রুই মাছের ঝোল ওটা আমরা খাবো, এটা তুমি খাবা। খোলো খোলো খোলো।
বাপরে, জ্যান্ত নড়ছে এখনো।
হ্যাঁ জ্যান্ত মাছ তো, শিং মাছ, শসাতে ঝোল হবে, ঠিক আছে? টাল টালে ঝোল বানাই দেওয়া, ঠিক আছে?
কিন্তু কাটা তো।
দুটো শিং মাছ আনছি, তিনশো গ্রাম ওজন হয়েছে পাক্কা, বুঝছো?
ঠিক আছে, তাহলে এই মাছের ঝোলটা খেতে গেলে তোমাকে আমাকে একটা কাজ করে দিতে হবে।
ই ই দেখো নড়ছে।
আমি খাবো না তো, আমি তো খাবো না, এটা তোমার জন্য শুধু।
এই এতগুলো মাছ আমি খাবো?
ইমা তিনশো গ্রাম মাছ দুপুরে খাবা, রাত্রে খাবা না?
ঠিক আছে, সুন্দর করে চাল টালে ঝোল বানায়, তারপরে যা করবো করবা জিরে বাটা দিয়ে, শুধু জিরে জিরে আর কিছু, ঠিক আছে?
জিরে ওই তো, তুমি কি করে বলো তো, একটু জিরে আমাকে ভেজে।
তোমার আইডিয়া বলো তো, দুটো মাছে কয় তো হতে পারে?
ও আইডিয়া নেই, একশো টাকা হবে, একশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ থাক। হ্যাঁ তোমারে আমি বাজার পাঠাবো, তাহলে আমার লাভ হবে, বুঝছো?
কেন একশো টাকা তো আমি অন্য মাছ তো আর একশো টাকা বলিনি, এইটুখানি মাছ কত নেবে আর একশো টাকা থেকে বেশি?
তোমার বাজার এই তিনটে মাছ, দুটো মাছ তিনশো টাকা দাম নিচে,
সর্বনাশ,
বুঝতে পারছো? হাজার টাকা কেজি হলে
তোর মাথা খারাপ। ওই তিনশো টাকা দেখে আমি ফল ডিম এগুলো খেতাম।
কিন্তু ফল খেতে পারছো না তো, ফল খেতে পারছো না তো, ওই জন্যই তো আমি এটা আনছি।
আবার কি আনছে তিনশো টাকা?
ওই যে শিং মাছ নিয়ে আইছি, ওই যে দেখো শিং মাছ।
কই কি ওটা?
একটু শরীরটা খারাপ হয়েছে ব্যাস, শিং মাছ ফিং মাছ সব নিয়ে চলে এসছে।
মাথাটা ঘুরছে কেন বইয়ে লেগে?
বসো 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 বসো, চলো শোনো মা, খেলা চলো, রেডি চলো।
কেন এই কটাই এই কটাই খেলনা আছে, ওই ঝুড়ির মধ্যে ছিল, এই কটাই খেলনা আছে, ওই ঝুড়ির মধ্যে ছিল তো, এটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ জল জল দিচ্ছি উপর করে। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, কে বিক্রি করে দিয়েছে?
আরে কে বিক্রি করে দিয়েছিল?
এ মাটির জিনিস কে কিনে নিল?
হ্যাঁ,
মাটির জিনিস কে কেনে?
মা কিনে দিয়েছিল খেলার জন্য।
না না, মাটির জিনিস টিন ভাঙাটা নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, নেই তো।
নেয়? ও তাহলে কে বিক্রি করছে দেখতে হবে তো। ওই ওই কোনায় ছিল কটা, দেখি তো আছে নাকি। তো চলো আজকে আমার সোনামাকে অনেক সময় দিতে হবে, কারণ আমার সোনামা দেখি এখানে ছিল তো অনেকগুলো,
ওই দেখো একটা নাকি?
কই
না না না, একটা প্রদীপ।
দাঁড়াও দেখছি। না নাই তো।
ওই তো কি,
হুম জঙ্গল, চলো চলো ওদিকে চলো।
এই কটা দিয়ে ভালোভাবে রান্না করে।
হ্যাঁ চলো।
আর একটা শুধু চামচ, খিচুড়ি।
এই কি রান্না হবে? বকলি আর খিচুড়ি। খিচুড়ি বানাবা?
হ্যাঁ,
ঠিক আছে চলো। আর আজকে আমার সোনামাকে অনেক সময় দেবো, ঠিক আছে? কারণ আজকে, হ্যাঁ চলো, আজকে এখন সামনে আমাদের বিয়ে বাড়ি আছে, এই নিয়ে মানে একটার পর একটা তোড়জোড় ঝামেলা তো থাকেই, এখন কিছু করার নেই।
আসল আগুন জ্বালিয়ে খেলবো।
আর অনেক অনেক মজা করব তার মধ্যে, কারণ গোলুটার শরীরটা ভালো না একটাই কারণে, ও সেই সার্জারির পর থেকে না মানে এত অ্যান্টিবায়োটিক চলছে ওর শরীরে, যে অ্যান্টিবায়োটিকের পরে না মানে খাবার ফাবার খেতে পারছে না, এরা মানে গা পাক দিচ্ছে, মাথা ফাতা ঘোরাচ্ছে করছে, ওর জন্য ওকে নিয়ে খুব চিন্তিত আছি। কালকে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করেনি, ওর জন্য তোমরা দেখতে পেয়েছো আজকে ওর জন্য নিয়ে এসেছি জ্যান্ত শিং মাছ নিয়ে এসেছি।
ওরে বাবা, কে রান্নাবাটি খেলছে আজকে আবার?
ও বাবা, মাছটা আমি কেটে দেবো।
মাছ তুমি কাটবে?
এ তো সব সবজি ফবজি সব নিয়ে চলে এসছে।
এই দেখ, হ্যাঁ আজকে রান্না হবে তো, কি রান্না
এই দেখো, আর এর মধ্যে কি আছে?
কি ও মাছের লেজ?
হচ্ছে দেখ। ও মামা কি রান্না হচ্ছে একবার বলে দাও।
ওই তো পেঁয়াজ কলি আলু ভাজা, ব্রকলি দিয়ে মাছের ঝোল,
হ্যাঁ আচ্ছা,
হুম,
আর এই সব কটা সবজি মিলিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি।
কিন্তু খাবেটা কে এগুলো?
বলো আমি খাবো, পাপা খাবে।
তুমি খাবো,
হ্যাঁ পাপাকে খাওয়াবি শুধু।
হ্যাঁ আরে এরকম লঙ্কা কেটে দিলাম, ঠিক আছে?
তুমিও খাবে।
এ, না না আমি খাবো না, খেয়ে এসছি আমি।
এ দেখ, এ এ বলি একটা কথা, আজকে আমার সোনামার সাথে খেলার কারণটা আমি বলি।
না না, ছোট ছোট করে কাটো।
কালকে তোর দিদির খুব শরীরটা খারাপ ছিল, ঠিক আছে? আর সেইখানে গিয়ে ও বায়না করছে, ও মা মা খেলবো একটু, চলো না খেলবো। আর আমি না রেগে গিয়ে ওকে আমি খুব বকেছি। এর ও একা একা গুমড়ে গুমড়ে খুব কাঁদছিল।
ও
আমার এতটা কষ্ট হয়েছে, আমি সারা রাত্রি কালকে মানে আমি খালি ভেবেছি যে একটা বাচ্চাকে একটা মা বাবার সময় দেওয়াটা উচিত, সে কি চাইছে, কি বলতে চাইছে।
ঠিক ঠিক।
তো সেখানটা দাঁড়িয়ে আমার এতটা কষ্ট হলো যে আমরা সত্যি ওকে কি সময় দিচ্ছি না। তাই আমার মনে হলো যে ঠিক আছে, সকালবেলা আমি বললাম সোনামা চলো তাহলে আজকে রান্নাবাটিই খেলবো। তা আমরা ছোটোবেলায় এগুলো খেলতাম এরকম, হ্যাঁ গাছের ডাল।
ও বাবা, এই দেখো গাছের ডাল।
তো আমরা ছোটোবেলায় এগুলো খেলতাম। আর আজকে আমি সোনামাকে সেইটাই করব যে ও যা যা রান্নাবাটি খেলবো আমি সবটা ওর সাথে সাথে থেকে থেকে আজকে খেলা করবো।
বাহ,
তো যাই হোক, ও এইগুলো মাঠ থেকে চেয়ে চেয়ে নিয়ে এসেছে, বকলি নিয়ে এসেছে, ও মা একটা আলু দাও, ও মা একটা পেঁয়াজ কলি দাও, ও মা একটুখানি আদা দাও, একটুখানি পেঁয়াজ দাও, কাঁচা লঙ্কা দাও, সব নিয়ে এসেছে।
ব্রকলি ফকলি সব নিয়ে এসে, ধনে পাতা, আরে সব।
আজ আমার ভীষণ মজা হচ্ছে যে সোনামাকে এতটা সময় দিতে পেরে। আর সত্যি কথা বলতে এতদিন শুনে এসেছিলাম যে মেয়েরা নাকি বাবার পরি হয়, কিন্তু আজকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে যে সত্যি আমার সোনামা আমার পরি। আর আমার ছোট ছোট খুদে বন্ধুদেরকে একটা কথাই জানাই যে তোমরা কারা কারা এই ধরনের খেলা খেলেছো একটুখানি কমেন্টে জানাবে, কারণ আজকের দিনে এই ধরনের খেলা হয়তো আমরা খুবই কম দেখতে পাই চোখে। তো আজকাল সব জায়গায় শহর বলতে গেলেই চলে, তো সব জায়গায় শহর হয়ে গেছে। আর গ্রাম্য এই যে খেলাগুলো আজকের দিনে হয়তো আমরা সবটাই হারিয়ে ফেলেছি, হয়তো অনেক বাবা মারাও এই দেখতে পায় না এই খেলাগুলো। তো যাই হোক, তো তোমাদের কিরকম লাগছে এই খেলাটা আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর খেলাটা কিরকম ভাবে খেলছি সবটাই তোমাদেরকে একটু একটু করে দেখাই, আশা করি তোমাদেরও অনেকটাই ভালো লাগবে এবং মজা লাগবে। আর তোমরা তো জানোই আমি সবসময় প্রচুর প্রচুর মজা করে থাকি, সবাইকে নিয়ে অনেক অনেক মজা করি, তাই নাকি? কিন্তু সবাইকে নিয়ে মজা তো আগামী দিন অনেক অনেক থাকবেই, তাই না? কিন্তু এই বাচ্চাদেরও তো একটু সময় দেওয়া উচিত। কিন্তু কখনো কখনো হয়তো আমরা ভুলে যাই যে এদের ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু সময় দেওয়াটা উচিত। তাই আজকে কখনো মনে হলো যে আমার সোনামাকে যদি একটুখানি যদি আনন্দ দিতে পারি তাহলে হয়তো ওর অনেকটাই ভালো লাগবে। তাই আজকে সব কাজ ফেলে রেখে সোনামাকে একটু সময় দিতে চলে এসেছি। আর তার জন্য দেখো সোনামা কতটা খুশি হয়েছে। আর তোমাদেরকে শেষ পর্যন্ত দেখাবো যে সোনামার আনন্দটা, আর এই আনন্দটা দেখে হয়তো সারাটা দিন আমার অনেক অনেক ভালো কাটবে, অনেকটা মনে শান্তি পাবো। তাই আমার কখনো মনে হয় যে প্রত্যেকটা বাবা মাকেই কিন্তু প্রত্যেকটা সন্তানকে এরকম ভাবে একটু একটু সময় দিলে মনে হয় সন্তানরা অনেক ভালো থাকবে, ভালো লাগবে এবং তাদের কিন্তু তাদেরও কিন্তু অনেকটাই মন আনন্দ পাবে। আর কালকে যখন আমার সোনামার একটা গুণ আছে, মানে ওকে যদি কেউ বকে না, সেটা তুইও জানিস, সবাই জানে, আমার সোনামাকে বকলে ও কিন্তু সেই মানে কিছু বলবে না, সামনে থেকে চলে যাবে, গিয়ে নিজে নিজে গুমড়ে গুমড়ে top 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 করে চোখের জল পড়ে।
হুম।
আর এইটা দেখে না এতটাই খারাপ লাগে, কালকে দেখি বকেছি, দেখি টপ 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 করে চোখের জল পড়ছে রাত্রির বেলা। শোয়ার সময় দেখি কোনো রকমে মাম্মাম বকেছে, মানে মাম্মাম কোনো রকম বকে খাইয়েছে, খাওয়ানোর পরে দেখি বিছানার মধ্যে গিয়ে ওই ব্ল্যাঙ্কেটটা মুড়ি দিয়ে চুপ করে শুয়ে শুয়ে কাঁদছে, যেহেতু মাম্মামও বকেছে। তা আমি সকালবেলা উঠে আমি কালকে সারা রাত্রির মানে রাত্রিবেলা না খুব খারাপ লাগছে, তা আমি ভাবলাম যে সকালবেলা মেয়েটাকে সোনামাটাকে এরকম বকলাম, সকালবেলা মেয়েটাকে নিয়ে অনেক খেলা করবো। তো যাই হোক, সেই জন্য চলে এলাম।
না না, এটা একটা খুব ভালো ডিসিশন নিয়েছে, এটা করা উচিত। এগুলো প্রায় সময় সব মা বাবাদেরই করা উচিত।
অবশ্যই বাবা মাকে সময় দেওয়া উচিত, কিন্তু সেই পরিমাণে আমরা বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা বাচ্চা কাচ্চাদের সময় দিতে পারি না।
তো চলো এবার আমার সোনামাকে একটু হেল্প করি আর সবকিছু কেটে কুটে দিয়ে রেডি করি। আমার সোনামা কীরকম রান্না করে দেখি। আর তোমাদেরকে একটা কথা বলি, আমরা কিন্তু ছোটবেলায় আমাদের বাবা মাকে এরকমভাবে কাছে পাইনি। তো যাই হোক, আমাদের বাবা মার পরিস্থিতি তোমরা সবটাই জানো। তো যাই হোক, আজকালকার দিনে আমাদের সন্তানদের পাশে দাঁড়াতে পেরে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। ওহো, উনুন তো ধরে গেছে, দেখো দেখো দেখো, সেই উনুন ধরে গেছে। আর এই দেখো আমার সোনামা তেল দিচ্ছে, এবার রান্না হবে, মাছ ভাজা হবে। আর তার ইতিমধ্যে আমার গোলু চলে আসছে, তো তোমরা একটুখানি দেখো খালি।
ওরা এখন খেলনা বাটি খেলার বয়স রে।
দেখো মাছ রান্না হচ্ছে, মাছ ওখান থেকে ঘর দিয়ে নিয়ে এসেছি,
হ্যাঁ, এই মাছটা কোথা দিয়ে পেলে? এ বাবা,
রান্না করে। ওই দেখো ওই দেখো ওই দেখো মাছটা কেমন রান্না হচ্ছে দেখো। একটা তেল দিতে হবে তো মা,
মাছ ভাজা হচ্ছে,
ওমা একটু তেল দাও না।
শিং মাছগুলো এত টাকা দিয়ে কিনে এই করছিস?
আচ্ছা একটা তেল দিতে হবে তো।
দাঁড়া আমি তেল নিয়ে আসছি, দৌড়।
না তেল হবে না,
আর একটু
শিগগিরই শিগগিরই একটুখানি নিয়ে আসো, শিগগিরই।
তেলের অনেক দাম। ই বাবা, দেখ কত সবজি নিয়ে আইসে, দেখ শুধু।
এত সবজি রান্না করবে, সব একটা একটা করে দিতে হবে।
দেখো মাছটা ভাজা হচ্ছে কতটা।
মাছ ভাজা হচ্ছে, দেখো দেখো।
যা কালকে মেয়েকে বকেছে আর আজকে যেন মেয়েকে তেল মারছে।
হ্যাঁ সেটাই তো বললো তো, আমি তো জানতাম না এই কেসটা।
বলে তুমি একটু বসো না, তোমাকে তুমি খেলি একটু বসো।
ছাড় দিকে, আমার কাজ নেই নাকি?
এটা কত তেল এনেছে দেখো।
ই বাবা, দেখছিস দেখছিস,
হুম হুম এগুলো একটু বসো, আসো না, এগুলো এলো
পাটকাঠি দাও, পাটকাঠি দাও।
তোর কাজের ওখান থেকে ফোন আসছে, তোর কাজের ওখান থেকে ফোন আসছে।
আমার আমার কাছে আসো না, এগুলো এটা এটা করো। ফোন আসছে, সাইলেন্ট করে দাও, সাইলেন্ট করে দাও।
হ্যাঁ বাহ,
এটা কথা শুনে যাও, এটা কানে কানে ও সব চলবে।
সংসার চলবে তো? অসুস্থ হলে ডাক্তার দেখাতে পারবি তো?
আর শোনো, এটা কানে কানে কথা বলি, শোনো না, শোনো, এখানে আসো, এখানে আসো না, বসো না,
কি বল না, কি হলো
বসো না বলছি।
বল?
আরে সোনামা কিছু না রান্না করতে দেখো, তাই জন্য বললাম।
কি কি পাগল লাগে স্যার, আমি কাজ করছি, দেখ ঝাড় দিচ্ছি, সর। খেয়াল তুই খেয়াল বুড়া বেটা।
এই দেখো মাছ ভাজা
আরে ছাড়, হাত ছাড়।
দেখ তোমার রান্নাটা দেখ, শেখ রান্না।
একটুখানি আদা।
এই তো ভাজা হচ্ছে।
রান্না শেখো, শুধু রান্না পারো না।
তো আমার সোনা মায়ের রান্না প্রায় <clears throat> শেষের দিকে, তাই তো মা? এবার হয়ে এসেছে।
হ্যাঁ, দেখো দেখো, এই দেখো এই দেখো,
তো আমার সোনা মায়ের রান্নাটা তোমাদের কিরকম লাগলো তোমরা একটুখানি বলো। আর আমার তো বেশ ভালোই লাগলো যে আমার সোনামাকে এই খুশিটা দিতে পেরে। তো কালকে যত কান্না ছিল, যত ভেতরে যত কষ্ট ছিল, হয়তো আজকে এইটুকু সময় দিয়েছি বলে তার ভেতরে সব কষ্টটা নির্মূল হয়ে গেছে। তো যাই হোক, তো যাই হোক, এবার খেতে হবে তো মা, তাই তো? তো চলো এবার আমারও অনেক কাজ আছে, এবার আমাকেও বেরোতে হবে। আর সোনা মায়ের রান্না কমপ্লিট হয়ে এসেছে।
এই দেখো দেখো দেখো, ঝোলটা দেখো, ঝোলটা দেখো।
হয়তো আধা ঘন্টা সময় দিলাম আমার সোনামাকে, তো যার জন্য আমার নিজেরও অনেকটা ভালো লাগছে। এইবার আমি চারদিকে ঘুরে বেড়ালেও সে আমার মনের ভেতরে যে কষ্টটা সেটা আমি পুরো ফ্রি হয়ে গেলাম। তা তোমাদের কিরকম লাগলো তোমরা কমেন্টে কিন্তু জানিও। দাও মা এবার খাই, ঝপঝপ খিদে পেয়ে গেছে, শিগগিরই ভাত দাও।
দাদা এখনো দেরি আছে, দেরি আছে, দেরি আছে।
এই না ওইখানে দাও, ওইখানে দাও, এখানে দাও, শিগগিরই দাও, শিগগিরই দাও, দেখি কিরকম হয়েছে। উফ গরম তো। আ সেন্টটা দেখ তমাল, সেন্টটা একবার দেখ, সেন্টটা দেখ, দেখ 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 সেন্টটা দেখ, খাস আর নাই খাস, সেন্টটা দেখ কেমন, সেই না
আহ, হ্যাঁ না, সেন্টটা কিন্তু ভালো বেরোচ্ছে। সেন্টটা পুরো একদম সত্যি আর তরকারির মতনই ছাড়ছে।
একদম। আ পুরো শিং মাছ শিং মাছ গন্ধ। আমি একটু খাই, হ্যাঁ নাও খেয়ে নি। এই দেখ মাছটা একটু খেয়ে নি, দেখ মাছটা। শান্তি এবার চলো, এবার চলো, এবার চলো, আর না আর না আর না, এবার চলো। তো চলো আমাদের খাওয়া দাওয়া রান্না ভোজ কমপ্লিট।
কমপ্লিট।
এবার আমার মা এবার আমাকে এরপরে রান্না করে করে খাওয়াবে খালি, বলো তাই তো? চলো মা, আর না এখানে আগুন নিয়ে আর খেলা করা যাবে না, আমি চলে যাবো তো, চলো। তো চলো বন্ধুরা টাটা। তোমাদের কিরম লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? চলো টাটা।